কাটা চলতেছে। আসলে সবাই যদি সবার ঘর থেকে নিজ নিজ দায়িত্বে একজন একজন করে বাইর হতো তাইলে বানগুলা তাড়াতাড়ি দ্রুত কাটা হতো। আসলে আমরা বানগুলো চিনিও না, অনেক জায়গা থেকে যদি বানগুলো কাটতে হয়। এখন আমরা আছি একেবারে কামাল কোম্পানির পকেটের পাশে, কামাল খানের পকেটের পাশে। কামাল খান বিশাল এরিয়া করে বান দিয়ে রাখছে দেখেন।
এই যে দেখছেন,
এই বান্দের পাশে এটা
ডাইরেক্ট দরিয়ার পাশে
এই আমালি, এই আমালির মুখে বান দিয়ে রাখছে একেবারে রোডের মতো। এটা কাটা হচ্ছে, এখান দিয়ে মানুষ যাতায়াত করে। আর এগুলো বিল, সবগুলা বিল, ধানের আবাদের বিল। এই যে
ইনশাআল্লাহ
আমাদের বানটা কাটা কিছুটা হয়েছে।
এই আমরা এখান থেকে চলে যাবো, এখান থেকে চলে যাওয়ার আছে, কিন্তু চলে যাও।
একেবারে মোটা করে বান দিয়ে কাটিয়ে দিতে হইব, না বানতে পারে ওই আপনার পাঁচ সাত নাম্বার পার ওখান দিয়ে কাটিয়ে দিতে হইব।
আমাদের শোভন মামা দেখেন, শোভন মামা এক্সট্রা ঘন্টা মারতেছে, ওনার জন্য সবাই দোয়া করুন, উনি আমাদেরকে অনেক বড় বিশাল হেল্প করতেছে।
দেখেন আমাদের একটা লোক মাছ ধরতেছে,
আমরা মাছ আছে দেখি মাছ,
দেখা যাক কেমন মাছ, কি মাছ, বেশি না কম।
তাই।
এ ব্যাগ আছে নি? না।